আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে ভীষণ মজার এবং সহজ একটি নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আমি একটা বোল নিয়েছি, বলে আমি 1 কাপ আটা দিয়ে দেব, সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব এবং হাফ টিস্পুন লবণ, 3 টেবিল চামচ চিনি দিয়ে দেব। এবার একটা ডিম দিয়ে দেব, দিয়ে আমি এটাকে একটু মিক্স করে নেব। এখানে বেটারটা আমি দুধ দিয়ে করছি, তোমরা চাইলে পানি দিয়েও করতে পারবে। দুধ দিলে নাস্তাটা কিন্তু আরও ভালো লাগবে। তো চাইলে দুধ দিয়েও করতে পারো, আবার পানি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তা আমি এখানে দুধ দিয়েই করেছি, আমার প্রায় 1 কাপের মতো দুধ লেগেছে এখানে। এবার আমি এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম, যেন কোনো লামস না থাকে এবং দানা দানা না থাকে। এই কাজটা খুব নিখুঁতভাবে করতে হবে। করা হয়ে গেলে এবার আমি এখানে একটা জার নিয়েছি, জারের মুখে একটা পলি দিয়ে আমি বেটারটা এখানে ঢেলে দিলাম। দিয়ে সরু মাথাটা দেখতে পাচ্ছ, এভাবেই ঢালতে হবে পলিতে। ঢালার পরে আমি এটা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। অবশ্যই নন স্টিক ফ্রাই প্যান হতে হবে, আর কোনো প্রকার তেল দেওয়া যাবে না। তারপর আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটি খুব সুন্দর করে দিয়ে দেব। এবার একটু ঘন ঘন করে দিতে হবে, যেন উঠানোর সময় জিনিসটা ছুটে না যায়। এজন্য নাস্তাটি সুন্দরভাবে তৈরি করার জন্য একটু ঘন ঘন করে দেবে। দেখো, যখন আমার এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি গরম গরমই এটা একটু সাবধানে করবে। যখন একটু গরম থাকবে তখনই কিন্তু এটা গরম গরমই ভাঁজ করে নিতে হবে। আমি ভাঁজ করে নিলাম। এবার তোমাদের দেখার সুবিধার্থে আমি আর একটা করে দেখাচ্ছি তোমাদের। এবার খুব সুন্দর করে এই যে প্যানের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে আগের মতো করেই কিন্তু একটু ঘন ঘন করে আমি দিয়ে দেব চারো পাশটাতে। ফাঁকা জায়গাগুলো একেবারে খুব সুন্দর করে ফিল আপ করে দেব। এবার যখন আমার এটা হয়ে যাবে দেওয়া, তখন কিন্তু আমি 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করব এটা খুব সুন্দরভাবে ভাজা হওয়ার জন্য। যখন এটা একটু নিচটা হালকা কালার হয়ে যাবে তখন আমি আবার আগের মতো খুব সুন্দর করে রোল করে একটা রোল বানিয়ে নেব। এই যে দেখো, আমার রোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। অবশ্যই এই কাজটা একটু সাবধানে করবে, যেহেতু গরম থাকে। তৈরি করে নিলাম খুব মজার একটি বিকেলের নাস্তা। মাত্র একটা ডিম দিয়েই কিন্তু আমি খুব সহজে এটা তৈরি করে নিয়েছি। চাইলে তোমরাও এটা বাসায় তৈরি করে নিতে পারো খুব সহজেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর এরকম মজার মজার নাস্তার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিবে। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।